শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। এখন বাজে হচ্ছে সকাল 7:30টার মতো, আর ঘুম থেকে উঠেছি কিন্তু হয়েছে আর কি 10-15 মিনিটের মতো। ঘুম থেকে উঠেই হাত মুখ ধুয়ে আসলাম, এসে তো গরম জল আর কি খেয়ে নিলাম। ভালোই সর্দি লেগেছে, আর আমার গলার ভয়েস শুনেই তোমরা বুঝতে পারছো, মানে সর্দি, তার মধ্যে হচ্ছে এদিকে শরীর ব্যথা, হাত পাও ব্যথা দুদিন ধরে, তারপর হচ্ছে জ্বর। তোমাদের সাথে তো ওই ভিডিওটা আমি শেয়ার করেছিলাম। আর এখন নাকি এই জ্বর সর্দিটা মানে সবার বাড়িতেই হচ্ছে, প্রত্যেকের বাড়িতেই। তার সাথে সাথে যে হাত পাগুলো যে কামড়ায় না, এই কামড়ানিটা একদমই সহ্য হয় না। আর তার সাথে হলো গলা ব্যথা। তো এর জন্যই গরম জলটা খাওয়ার পর না গলাটা খুব আরাম লাগে, তো এর জন্যই গরম জলটা খেয়ে নিয়েছি। আর এখন এই যে দিচ্ছি হচ্ছে বাসি ঘর ঝাড়। আর এদিকে আমার সোনাই দেখেছো, দুই সোনাই উঠে পড়েছে, একজন উঠে আরেকজনকে আর কি কোলে নিল, ও উঠে পড়েছে। আর বুঝতেই পারো ও যতই ছোট হোক না কেন একটুখানি কিন্তু ওরও তো ইচ্ছে করে কোলের মধ্যে উঠতে আর কি। তো ও যেহেতু বোঝে না, তবু ওকে কিন্তু মাঝে মাঝে কোলে নিতে হয়, কারণ শুয়ে রাখলে না ওরও একটু অস্বস্তি বোধ হয়। আর যখন দেখবে কোলে নেওয়া হয় না খুব খুশি, ও বুঝতে পারে যে ও কোলে উঠেছে। তাই আমার বড় মেয়ে ওকে কোলে নিল, নিয়ে দেখো ওর অবস্থা, ওর শরীরে একদম জামা নেই। রাতের দিকে কিন্তু ওকে জামা ঠামা পরিয়ে ঘুম পাড়িয়েছিলাম, ও অর্ধেক রাতে উঠে জামা খুলে ফেলেছে। ও কী করে শোয়ার আগে কিন্তু রোজ দিন জামা খোলে, ও ফুল জামা পরে ঘুমাবেই না, এমনিতেই যা রাতের দিকে ঘুমায়, বাপরে বাপ, মানে কোন দিকে যে হাত পা ছোড়ে তার কোনো ঠিক নেই। আমি তো এই ভয়ে আমার সাথে এখন শুতেই দিই না। ও তো আগের থেকেই ও ঠাকুমার সাথে ঘুমায়, কিন্তু ওর বুনু হওয়ার পর থেকে ওর আনন্দ, ও আমার সাথেই ঘুমাবে, কিন্তু ওকে শুতে দেওয়া হয় না, কারণ ও তো ছোটো বাচ্চা না, মানে হাত পা একদম ছোড়াছুড়ি শুরু করে, তারপর একদম হাত পা ছোটো বাচ্চার উপর যদি পড়ে যায় তারপর তো আর একটা বিপদ হয়ে যাবে। কিন্তু মানে এই কয়েকদিন থেকে আমার বর রাতের দিকে কাজে যায় জন্য ও আর কি ঘুমায়, তো বালিশ দিয়ে দিই, কিন্তু আবার দেখি ভালো করেই ঘুমাচ্ছে কয়েকদিন ধরে, হাত পা ছড়ায় না আর কি। তো এর জন্যই আমিও একা একা ঘুমাই না, ওকে আর কি শুতে বলি। তো এদিকে তারপরে যে বাকি কাজকর্ম সব কিছু হলো, সব ঘর টর ঝাড় দিলাম, বারান্দা এসব ঝাড় টাড় দিয়ে এখন চলে এসেছি বাইরে। বারান্দার মধ্যে জামা ছিল ভিজে জামা কাপড়, তো ওই জামা কাপড় নিয়ে বাইরে আসলাম, জামা কাপড়গুলো শুকোতে দিচ্ছি। আর এত সুন্দর রোদ উঠেছে, মনেই হচ্ছে না যাতে যে পৌষ মাস পড়েছে। পৌষ মাসে এমন রোদ, মনে হচ্ছে যেন ফাল্গুন মাসে যেরকম একটা চড়া চড়া দিন থাকে না, ঠিক এরকম মনে হচ্ছে সকালটা। তো এরকমই এখন ওয়েদারগুলো দেখি উল্টো পাল্টা। আগে না কি সুন্দর কুয়াশা পড়তো যখন আমরা স্কুলে যেতাম, একদম 10 দিন 12 দিন মনে হয় রোদ উঠতো না, তার মধ্যে হচ্ছে কুয়াশা একদম ভর্তি, এই কুয়াশার মধ্যেই আমরা স্কুলে যেতাম। তারপর হচ্ছে এদিকে প্রাইভেটেও যেতাম, কত আনন্দ হতো তখন। ওই দিনগুলো এখনও মনে পড়ে, মনে হয় ইস যদি এখন আবার ওই দিনগুলো ফিরে পেতাম, কিন্তু সেটা তো আর পাওয়া যাবে না। তো যাই হোক, এদিকে তারপর এই যে চলে আসলাম আবার কলের পাড়ে। এদিকে আমার শাশুড়ি বাসি বাসনগুলো আর কি মাজা শুরু করে দিয়েছে, মাজা হয়ে গেছে, এখন আর কি বাসনগুলো ধোবে। তো আমাদের কল দিয়ে কিন্তু খুব সুন্দর জল বেরোয়, তো ওই তাই কলটাই আমরা বেশিরভাগ কিন্তু পাম্প দিই, মোটর কম ছাড়ি। আমি শুধু মোটরটা ছাড়ি, তার কারণ হচ্ছে জানোই তো আমার সিজারে বেবি হয়েছে, তো কল পাম্প দিতে অসুবিধে হয়। তাই বলতে পারো আর কি ওই কয়েকদিন দেইনি, ওই কয়েকদিন বলতে 1-1.5 মাসের মতো দেইনি। এখন কিন্তু আমার 2 মাস তো পার হয়েছে, 2 মাস কয়েকদিন আর কি হয়েছে। কিন্তু আমি আস্তে আস্তে এখন কলটা আর কি পাম্প দিই। সবসময় না আমারও ইচ্ছে করে না এই মোটরটা ছাড়ি, একটুখানি জলের জন্য মোটরটা ছাড়ো, আবার তারপর ধুতে হয়, তারপর এদিকে আবার বন্ধ করো, খুব বিরক্তি লাগে। তো এর জন্য আস্তে আস্তে কল পাম্প দিয়ে কখনো কখনো বাসন ধুয়ে ফেলি। তো ওই যে বাসি বাসনগুলো মা এদিকে ধুচ্ছে, আর আমি এদিকে সোনাইয়ের জামা কাপড় যা আর কি রাতের দিকে বেরিয়েছে সব জামা কাপড়গুলো আর কি কেচে দিলাম। এখন গিয়ে শুকোতে দিব, শুকোতে দিয়ে এসে আমিও স্নান করে ফেলবো, স্নান করে খাবার বানাতে হবে। তো এদিকে সকালের দিকে জানোই খাবারের এতটা তাড়া থাকে বলার মতো না। তো সকালের দিকে যদি খাবারটা আবার বানাও হয়, তারপর এদিকে আমারও আর কি এদিকে সোনাইকে নিয়ে তারপর ওকে গা টা মুছে দিতে পারি, তেল টেল মালিশ করতেও সুবিধা হয়। না হলে একবার যদি দেরি হয়ে যায় রান্না করা, তারপর দেখি সব দিকেই দেরি হয়। এদিকে বাচ্চারও দেখি সেদিন করে মানে কান্নাকাটি বেশি হয়, তারপর এদিকে সব কিছু লেটে লেটে হয়ে যায়। তো রান্নাটা তাড়াতাড়ি করে হলে কি আমারও খিদে পায়, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া হয়ে যায়। তারপর এদিকে মানে সবারই আর কি শান্তি, তখন নিজেরও মনের থেকে একটা শান্তি হয় যে রান্না তো হয়ে গেছে, তারপর আর কি আস্তে আস্তে অন্য কাজগুলো করা যায়। তো তারপর এদিকে স্নান টান করে এসে করলাম চা। তো এখন যে চা চিড়ে ভাজা করেছি, তো চিড়েটা আর কি চানাচুর দিয়ে মেখেছিলাম ভাজা করে। তো এখন এই যে এগুলোই খাওয়া হচ্ছে। আর ওদিকে কিন্তু আমি ভাতও বসিয়ে দিয়েছি, ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, ওদিকে হচ্ছে। তখন চাটা খেয়ে তারপর আর কি বাকি রান্নাগুলো করব। তো এদিকে আমি আর কি আলু ভাজা বসিয়ে দিয়েছি, আলু তার সাথে হচ্ছে লাউয়ের খোসা ভাজা। আর লাউয়ের ডোকা দিয়ে গেছিলো আমার মামি শাশুড়ি, তো ডোকাগুলো কয়েকটা ভালো আর কয়েকটা না খারাপ। তো ওই পাতাগুলো ফেলে না দিয়ে ছাগলকে দিতে আসলাম, এত সুন্দর খায় ওরা। আর এদিকে তো আমার শাশুড়ি মানে রোজ দিন গাছের ডাল কেটেছিল আমাদের পাশের বাড়িতে একজনের বাড়িতে, ওখান থেকে গাছের ডাল অনেকগুলো নিয়ে এসে, তারপর কাঁঠালের পাতা কার বাড়ি থেকে জানি না নিয়ে এসে ছাগলগুলোকে দেয়, এত সুন্দর খায়। আর আমি যেই লাউয়ের পাতাগুলো দিলাম সবগুলো একবারে খেয়ে দিয়েছে। তো এই দেখো লাউয়ের খোসা আলু দিয়ে ভাজা আর বেগুন দুটো ভাজা করেছি। আর এদিকে হচ্ছে ডাল রান্না করা হয়ে গেছে আমার। এখন করব হচ্ছে মানে যে লাউয়ের ডোকা, বেগুন, সিম, আলু একসাথে আর কি সবজি রান্না করব নিরামিষ। আর আজকে হলো শনিবার, কিন্তু শনিবারের দিন আমরা যেহেতু নিরামিষ খাই, তো এর জন্য সব কিছু নিরামিষ। তো এই যে দেখতেই পাচ্ছ একদম ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি, এখন শুধু তাড়াতাড়ি করে রান্না করব। আর এদিকে কিন্তু আমার মেয়ে উঠে পড়েছে, আমার ছোট্ট সোনাই, তো ওকে বিছানার মধ্যে এমনিতেই শুয়ে দিয়েছি আর কথা বলছি এদিকে গিয়ে বারবার করে। এই দেখো কি সুন্দর করে হাসা শুরু করে দিয়েছে, আবার এদিকে কান্নাও করছে, মানে বিরক্তি লাগছে, বলছে আমাকে কোলে নাও। এই দেখো ওর কাণ্ড দেখো কীভাবে হাত পা নাড়া শুরু করে দিয়েছে। আর এখন তো হাত পা নাড়াবে, কারণ 2 মাস পার হয়ে 3 মাসে মনে করো পা দিল, তো এখন এই সময়টা এরকমই করবে, হাত পা নাড়াচাড়া করবে। আর এই দেখো একা একা হাসে, তো ওকে আবার খাওয়াতেও হবে, খিদে পেয়ে গেছে মনে হচ্ছে, এর জন্যে কান্নাকাটি করছিল। তো আগে সবজিটা রান্না করব, তারপর ওকে আর কি খাওয়াবো, কারণ যেহেতু আমি এদিকে মশলা ধরেছি, তারপর লঙ্কা ধরেছি, এর জন্য ভালো করে হাত না ধুয়ে ওকে ধরবো না।
তো এই যে তো সবজিটার মধ্যে কিন্তু আমি পাঁচফোড়ন দিয়েছি ফোড়নে, আর কাঁচা লঙ্কা দিয়ে তারপর সবজিটা দিয়ে এখন আর কি বাকি মশলাগুলো দিচ্ছি। মশলা বলতে ওই হলুদ, তারপর হচ্ছে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর হচ্ছে আদাটা এই যে দেখতেই পাচ্ছ কীভাবে দিলাম। শর্টকাট রান্না, কিন্তু এই রান্নাটাই এতটা স্বাদ হয়েছিল না, নিরামিষ আর অনেক দিন পরে এই সবজিটা খাচ্ছি। আমাদের এবছর তো মানে লাউ লাগাইও নি, লাগিয়েছে তো দেরি আছে হতে, তো এর জন্য আর শীতকালে লাউয়ের ডোকা খাওয়া হয়নি। তো বলতে পারো খেয়েছিলাম দু একদিন মনে হয় খেয়েছি, তো অনেক দিন পর আবার আজকে আর কি রান্না করলাম লাউয়ের ডোকা, এর জন্য খেতে অনেকটা স্বাদ হয়েছিল। কিন্তু আমি তো ওসব কিছুই খাইনি, মানে বেগুন সিম ওসব নেইনি, তো একটুখানি আর কি লাউয়ের ডোকা আর শাক আর কি একটুখানি বেছে নিয়েছিলাম। তো তারপর বাকি সবজিগুলো আর কি আমার শাশুড়ি আর হচ্ছে আমার বর ওরা দুজনে খেয়েছিল। আর এই সবজি দিয়ে আমাদের রাতেও হয়ে গেছিলো, রাতে আর কোনো রান্নাবান্না হয়নি, কারণ এই রান্না করতে করতে আমার একটার মতো বেঁচেই গেছে। আবার রাতের দিকে কে সবজিপাতি বানাতে যাবে, তার মধ্যে রাতে এখন তো আমরা মাত্র তিনজন। আগে যখন আমার শ্বশুরমশাই ছিল, বাবা কিন্তু দিনের সবজি রাতের দিকে আর কি খেতে চাইতো না, হঠাৎ মঠাৎ রান্না করলে রেখে দিলে খেতে চাইতো, কিন্তু যদি মানে প্রায় প্রায় এরকম দেখতো বলতো একবারে বেশি করে এক কড়াই রান্না করলে হতো, 2-3 দিন হয়ে যেত, এইভাবে বলতো আর কি বাবা। মানে বাবা সেদ্ধ ভাতই হোক আর এক তরকারি ভাত হোক, গরম গরম যদি হয় তাহলে কিছুই বলবে না, মানে একবারে ওই তরকারি আর দ্বিতীয়বার খেতে চায় না। তো এখন আমরা অল্প, আমরা মানে আমি, আমার বর, আমার শাশুড়ি, আমরা যা পাই মানে ওইভাবেই আমরা খেয়ে দিই। আমার বর তো কিছুই বলে না, ওর হচ্ছে সবজি মানে একটু বেশি লাগবে আর একটু ঝোল ধরনের লাগবে আর কি, ও শুকনো শুকনো খেতে পারে না, এটাই হচ্ছে সমস্যা। তাছাড়া ও কিছুই বলবে না, যদি খারাপ হয় তাও বলবে ভালো, মানে ভালো হলেও ভালো, ও চুপচাপ একদম খেয়ে নেবে। তো এদিকে তারপর এই যে সন্ধেবেলার দিকে, মানে দুপুরের দিকে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি। এদিকে সন্ধেবেলা বলতে হচ্ছে, সরি ভুলে বলে ফেললাম, মানে দুপুরবেলার দিকে। এখন দুপুর বলতে 3টে 3:30-এর মতো বাজে। আমার সোনাই না খুব কান্নাকাটি করছে খাওয়ার জন্য, মানে ওর পেট আর কি ভরছে না, এত কান্না করছে, কান্না কিছুতেই থামছে না। তো ওর জন্য তো দুধের কৌটো নিয়ে আসা হয়েছিল, তোমাদের তো আগের দিনও বলেছি। তো এই দুধের কৌটোটা ডাক্তারই লিখে দিয়েছে, তো আজকে আবার ওকে খাওয়াচ্ছি। তার এই যে ওর জন্য কিন্তু আমরা দুধের বোতলও কিনে নিয়ে আসা হয়েছে, নতুন নিয়ে এসছে ওর বাবা, দুদিন হলো। তো আজকে ওকে খাওয়াচ্ছি, গরম জলে একদম ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর এই যে জল গরম করে দুধটা গুলিয়ে নিলাম, অল্প করে গুলিয়েছি যাতে ও দুধটা আর কি নষ্ট না করে। তারপর পুরো দুধ ও খেয়ে দিয়েছে, এতটা খিদে পেয়েছিল ওর, তো খাওয়ার জন্যই কান্না করছিল। আর তারপর এদিকে দেখো তোমাদের খুব সুন্দর একটা জিনিস দেখাই। আমরা দেখো কোথায় ছাগল রাখি, আজকে তোমাদের সেই জায়গাটা দেখিয়ে দিলাম। আমরা বাথরুমের মধ্যে ছাগল রাখি, কারণ এই বাথরুমটা আমরা একদমই ইউজ করি না, মানে লাগেই না, গ্রামে না বুঝতে পারো, খোলামেলা কলের পাড় আছে আমাদের, ওখানেই আমরা স্নান টান করি। তো আত্মীয় স্বজন আসলে তারপর আর কি বাথরুমে ওরা স্নান টান করে, বা এদিকে বাথরুম লাগেও আর কি অনেক দরকারে, দেখবে মহিলারা থাকলে। তো ওই জন্য আমরা রোজ দিন আর কি পরিষ্কার করা হয় সকালের দিকে ছাগলের মানে জায়গাটা পরিষ্কার টরিষ্কার করে, তারপর আবার সন্ধেবেলা এইভাবে আর কি খড় বিছিয়ে দিই, দিয়ে ছাগল রাখে মা। তো তোমাদেরকে একটুখানি দেখালাম।
দেখো আমাদের ছাগল রাখার জায়গা, ছাগলের কত সুখ তাই না, পাকা ঘরে ওরা থাকে। তো তারপরে যে সন্ধেবেলার দিকে এখন খাবো হচ্ছে চা, তার সাথে নিয়ে নিলাম হচ্ছে মুড়ি, চানাচুর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসঙ্গে মাখলাম। আর এদিকে যে চা দেখো উতাল দিচ্ছে। তো চলো এখন সবাই মিলে চা খাই আমরা। আর আজকের ভিডিওটা এখানেই রাখলাম, কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টের, পারলে লাইক করে দিও।